পাঁচ আগস্ট শেখ হাসিনা পালানোর পর দেশে যখন নতুনভাবে নতুন আঙ্গিকে স্বাধীন করে যখন ডক্টর ইউনূস সরকার বাংলাদেশ অন্তর্বর্তী সরকার প্রধান হলো, তখন আওয়ামী লীগ একটা নেত্রী শূন্যতায় ভুগতেছিল, বা সভাপতি কে হবে, তাদের নেত্রী নেতৃত্ব কে দেবে, এটা নিয়ে মানে একটা দারুণ একটা আশঙ্কা কাজ করছিল। কিন্তু এরই মধ্যে একটা নেত্রীর কাজ করছে, যেটা আমরা খুঁজতেছিলাম, আমরা জয় বাংলার লোক যারা খুঁজতেছিলাম যে আমাদের নেতৃত্ব কে দেবে, আমাদের বলবে কে, আমাদের আমাদের দিক নির্দেশনা কে দেবে, তো আমরা কিন্তু মোটামুটি ভালো মানের একটা নেত্রী পেয়ে গেছি। লালমনিরহাটের তাপসী তাবাসসুম উর্মি, উনি লালমনিরহাট জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট। উনি যেভাবে ওনার দায়িত্বশীল জায়গা থেকে যেভাবে উনি পোস্ট করতেছে এবং ওনার কথার সিদ্ধান্তে উনি অনড়। আমাদের আবু সাইদ, শহীদ আবু সাইদ, যেখানে আপনি লেখেন না কেন ওনাকে শহীদ লিখতে হবে, বলতে হবে। ওনাকে ওনার পোস্টে উনি পাঁচবার বলছে শহীদ আবু সাইদকে উনি সন্ত্রাসী আখ্যায়িত করছে। আবু সাইদ নাকি বিশৃঙ্খলা সৃষ্টিকারী এবং বিশৃঙ্খলার কারণে তারই দলের লোক তাকে নাকি আঘাত করে মেরে ফেলছে। এটা তো স্পষ্ট, সারা বাংলাদেশের মানুষ, সারা বিশ্বের মানুষ ভিডিও ফুটেজটা দেখছে। হাত দুহাত পেতে দিয়ে, বুক পেতে দিয়ে, দুহাত উজাড় করে দিয়ে যখন পুলিশ সরাসরি তাকে গুলি করছে, এটা তো সরাসরি দেখা হয়েছে ভিডিও ফুটেজের মাধ্যমে। এরকম হাজারো শত শত আবু সাইদ, শত শত মায়ের বুক খালি করছে এই হাসিনা সরকার। এই আবু সাইদকে উনি সন্ত্রাসী বলে কিভাবে এখনও তার পদে পদা মানে পদে থাকে কিভাবে? এই স্বাধীন দেশে, বর্তমান স্বাধীন রাষ্ট্রে ওনার তো চাকরি করার বর্তমান কোনো প্রকার রাইটস নেই, তারপরও উনি চাকরিতে বহাল আছে। ওনাকে ওএসডি করা আছে, জাস্ট ওএসডি। এর ওএসডি মএসডি বদলি টদলি কোনো করে কোনো কাজ নেই। ওনাকে অবিলম্বে গ্রেপ্তার করে তাকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। উনি একটা দায়িত্বশীল জায়গা থেকে সরকারের বিরুদ্ধে এভাবে বলতে পারে না। আপনি চিন্তা করে দেখেন একবার যে বাংলাদেশের মানুষ যারা বাংলাদেশকে নিয়ে গর্ববোধ করতেছে, যে ছাত্র আন্দোলন যে অভ্যুত্থানটা হয়েছিল, সারা বাংলাদেশের মানুষ আজকে স্বাধীনতার স্বাদ পাইছে, মানুষ মুখ ফুটে কথা বলতেছে। তো মুখ ফুটে কথা বলার মানে এই না যে আপনি শহীদ আবু সাইদ, শহীদ মুগ্ধদের আপনি সন্ত্রাসী বলে আখ্যায়িত করবেন, সন্ত্রাসী বলবেন। এটা কেউ মেনে নেবে না, কোনো ছাত্র সমাজ, যুব সমাজ, এই নাগরিক সমাজ কেউ মেনে নিবে না। কারণ কি আপনি বলবেন আপনি সন্ত্রাসী, আপনার যে আপনি তো নিজেও ভিডিওটা দেখছেন কি না, তখন কি অন্ধ ছিলেন আপনি?
বলতে পারবেন? ওখানে আবু সাইদকে সরাসরি গুলি করে মারা হয়েছে এবং গুলি করে মারার কারণে যে গুলি করলো সে সন্ত্রাসী, না যে গুলি খেয়ে মারা গেল সে সন্ত্রাসী? আপনি বলতেছেন যে এটা অমীমাংসিত, আর মীমাংসিত সত্য নাকি মুজিব জাতির পিতা। তো এটা বিচারাধীন প্রক্রিয়াধীন চলতেছে। উনি বলতেছে আপনি রিপোর্ট একটা দায়িত্বশীল জায়গা থেকে আপনি ধরেন এই যখন এই ধরনের কথা বলেন তো আপনার তো কোনো রাইটস নাই, আপনার অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আপনার যে আওয়ামী লীগ স্বৈরাচারের দোসররা যে প্রতি বড় বড় পদে প্রত্যেকটা সেক্টরে এরকম দায়িত্বশীল জায়গা থেকে দেশটাকে যে ষড়যন্ত্র করতেছে, অর অরাজকতা সৃষ্টি করতেছে, এরাই করতেছে বড় বড় পদের। এদের যতক্ষণ পর্যন্ত আপনি অপসারণ না করতে পারেন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস সাহেব, ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ শান্তিতে ফিরবে না। ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশ কখনোই কোনোভাবেই সিস্টেমের মধ্যে আসবে না। আসবে কীভাবে? এভাবেই তো হচ্ছে যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে এরা ভিতর থেকে। এরা তো নেত্রী, মানে ইনি তো নির্বাহী ম্যাজিস্ট্রেট না, ইনি যেভাবে কথা বলতেছে মনে হচ্ছে যে শেখ হাসিনার দায়িত্বটা উনি নিজে পালন করতেছে।